আমি জানি না আমার এই বিষয়ে কথা বলাটা উচিত হবে কিনা, কিন্তু কোনোভাবে যদি আমার কারণে প্রজেক্টটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগবে। কারণ আমি তো আদিকে দেখেছি ও এই প্রজেক্টটার পেছনে কতটা খেটেছে, কিভাবে এটাকে নিয়ে পড়ে আছে। তাই আর তুমি কেন শুধু শুধু চিন্তা করছো বলো তো? আমি তো এখানে বাড়ির সবার যত্নে আছি, সবাই কত খেয়াল রাখছে আমার। তুমি তো কাজ হয়ে গেলেই চলে আসবে, আর আমার ডেটও 3 মাস পরে।
বাট শুভ, তুমি কেন বুঝতে?
শুভ, কেন জোর করছিস ওকে বলতো? হ্যাঁ, বেচারা যখন যেতে চাইছে না, ওর ইচ্ছে করছে না, মন খারাপ লাগছে, ওকে জোর করিস না প্লিজ।
আমি জোর করছি না মা, ওর যেটা ঠিক মনে হবে সেটাই করবে। আর বাবা তো প্রজেক্টের ব্যাপারে সবটা জানে না। আমি শুধু মানে আমার দিক থেকে নিশ্চিন্ত করতে চাইছি যে আমার কথা চিন্তা করে করে যেন কাজটা কোনোভাবে নষ্ট না হয়। সব থেকে বড় কথা, এটা রয় অ্যান্ড আমেরিকার ভবিষ্যতের প্রশ্ন, আমাদের পরিবারের ভবিষ্যতের প্রশ্ন, এতগুলো মানুষের ভালো থাকা খারাপ থাকা সবটা নির্ভর করছে, ঋদ্ধি সমিতের ভবিষ্যতের প্রশ্ন। তাই আমার মনে হলো যে একটু ভেবে চিন্তে তারপর সিদ্ধান্ত নেওয়া উচিত।